অল্প কিছু সময়ের মধ্যে কয়েক লাখ টাকা দামের গাড়ি কিন্তু তারা ছিনতাই করে নিয়ে যাবে। আজকে কিন্তু আমাদের ফুলফুল স্টেডিয়ামের সামনে একটি বড় খেলা আয়োজন করা হয়েছে। আর সেই মুহূর্তে বাইকটা মোটরসাইকেল দিয়ে আইসা এখানে তাড়াহুড়া করে রাইকা খেলা দেখতে চলে গেছে। ভুলে মনে চাবিটা রাইকা সে খেলার দিকে চলে গেছে। আর তখনই দুই বাটপার আসছিল খেলা দেখতে, এসে কিন্তু তারা চাবিটা গাড়ির মধ্যে লাগাইল, নজরে পড়ে গেছে। আর তখনই কিন্তু তারা দাওয়া পাল্টা দাওয়া দিল। বিষয়টা লক্ষ্য করেন, গাড়িটার আশপাশ কিন্তু অনেক মানুষই চলাফেরা করতেছে, যার কারণে দুই বাটপার গাড়িটা কিন্তু এখান থেকে নিতে পারছে না। বিষয়টা আপনারা লক্ষ্য করেন, যখন চার পাঁচটা লোক এখানে পোলাপান সাইকেল নিয়ে খেলাধুলা করতেছিল, যার কারণে তারা এখান থেকে গাড়িটা কিন্তু নিতে একটু কষ্ট লাগতেছে। আপনারা সবাই সতর্ক হয়ে অবলম্বন করবেন, কেউ তাড়াহুড়া করে গাড়িতে চাবি রেখে যাবেন না, হয়তো আপনারাও বিপদে পড়বেন। এরকম একটি ঘটনা ঘটে যেতেছে আমাদের ফুলফুল স্টেডিয়ামের সামনে থেকেই কিন্তু একটি গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যেই ছিনতাই করে নিয়ে যাবে। আর এটা আমাদের স্কুলের ছাদের যে সিসি ক্যামেরা ছিল, সেই সিসি ক্যামেরা ভিডিওটা ধরা পড়েছে। আপনারা সবাই এই ভিডিওটার দিকে লক্ষ্য রাখেন আর এই বাইটিদেরকে আপনারা চিনে রাখেন। হয়তো আরো অন্য অন্য খেলা হইলে আপনারা এদেরকে চিনে গণদোলাই দিতে পারবেন। আজকে যদি স্কুলের বারান্দাত সিসিটিভি ক্যামেরা না থাকতো, হয়তো এদেরকে ধরা মুশকিল হয়ে যেত। বিষয়টা লক্ষ্য করেন, আশপাশ এতই মানুষ খেলা দেখতে আসতেছে, আর তারা কিন্তু সেই মুহূর্তে ঘটনাটা ঘটিতেছে না। বিষয়টা লক্ষ্য করেন, তারা কিন্তু মাহিমুহি করতেছে, আবার গাড়ির দিকে পিছন পিছন কিন্তু আসতেছে। আরেকটি বাটপার পিছনের মোটর সাইকেলে বইসা আবার হাঁটাচুরা করতেছে। সে কিন্তু এখানে নইছে, হয়তো গাড়ির তারটা ছিঁড়বে, নাহলে একটা এরকমই একটা ঘটনা তারা এখানে ঘটাবে। বিষয়টা লক্ষ্য করেন, সে কিন্তু রিক্সা যায় বইছে, আবার রিক্সা থেকে নেমে পড়লো, নেমে কিন্তু আবারও পিছনের বাইকটা বাইকে আইসা বসলো। এমন একটি ভাব ধরতাছে যখন বাইকটা তার বাপের টাকা দিয়ে কিনা। আপনারা দেখেন, সে কিন্তু আরেক গাড়ির হ্যামলেট নিয়ে চলে এসে পড়েছে, হ্যামলেটটা নিয়ে কিন্তু দাঁড়ায় রয়েছে। আর সেই বাটপার কিন্তু গাড়ির পিছনে এলান দিয়ে এখানেই দাঁড়ায় রয়েছে। আর সাদা শার্ট পরা লোকটা কিন্তু আবারও রিক্সার দিকে নজর দিছে। বিষয়টা লক্ষ্য করেন, ও মাগো, গাড়িটা এক সেকেন্ডের মধ্যে ঘুরিয়ে কিন্তু নিয়ে চলে যাইতাছে। আপনারা সতর্ক অবলম্বন করবেন।